ভারতীয় ভিসা কি বাংলাদেশিদের জন্য চিরতরে বন্ধ হওয়ার পথে? অনেক ভাই আমাকে এই প্রশ্নটি করেছেন। যেহেতু সাম্প্রতিক সময়ে যে ঘটনাগুলো ঘটতেছে এগুলোকে এগুলোরই ইঙ্গিত দিচ্ছে যে আসলে bangladesh এবং ভারতের সম্পর্কটা খুব খারাপের দিকে যাচ্ছে, আর সেটার উপর ভিত্তি করে হয়তোবা তাদের visa দেওয়াটাও বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে যাবে। কিন্তু আসলে বিষয়টা কি? আসলে বিষয়টা এখন পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না ভাই, কারণ ওনারা দিন কি দিন, হ্যাঁ এটা সত্য, ওনারা দিন কি দিন bangladesh এর প্রতি খুবই ক্ষুব্ধ হচ্ছে এবং কি ভারতীয় জনগণ বিশেষ করে বেশি ক্ষুব্ধ হচ্ছে। তো সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু আসলে ভিসার আশা ইদানিং আমার মনে হয় হারিয়েই ফেলতে হবে, কারণ ওনাদের পতাকা অথবা অন্যান্য বিষয়কে কেন্দ্র করে যেভাবে ঘটনাগুলো ঘটতেছে এগুলো কিন্তু কখনোই ওনারা সহজে মেনে নিচ্ছে না বা নিবে না। আর বাংলাদেশিদের visa দেওয়ার ক্ষেত্রে ওনারা কিন্তু আরও কঠোরতা অবলম্বন করতে পারে, এটাই স্বাভাবিক। তবে আমি একটা কথা বলবো যে পাকিস্তানের সাথে ভারতের যে একটা সম্পর্ক, bangladesh এর সাথে আশা করি সেই ধরনের সম্পর্ক বিরাজ করবে না। তবে ইদানিং যে ঘটনাগুলো একের পর এক ঘটতেছে, বিশেষ করে এই লাস্টে যে পতাকা কেন্দ্রিক একটা যে ঘটনা ঘটেছে, এটা কিন্তু ওনারা কখনোই মেনে নিতে পারছে না, এবং কি বিভিন্ন জনগণ এবং কি রাষ্ট্র পর্যন্ত, যেহেতু এটা মিডিয়া এবং সোশ্যাল প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়েছে, তাই ওনারা এটা দেখে ফেলেছে। আর এটা দেখলে কিন্তু কেউ কিন্তু আর এটা ভালোভাবে নিবে না। এটা আমার দেশের flag নিয়েও যদি কেউ করতো তাহলেও কিন্তু এটা সহজে কেউ মেনে নিত না। তো সেই জায়গায় ভাই এটি তো সেন্সিটিভ ইস্যু, যাই হোক। তবে অন্যান্য যে বিষয়গুলো, ওই বিষয়গুলো যেহেতু ডিপ্লোম্যাটিক ইস্যু, এটা ওনারা ডিপ্লোম্যাটিক্যালি সমাধান করবেন। তবে ভিসার আশা আমার মনে হয় আপাতত না করাই ভালো, কারণ ওনারা যেভাবে এগুচ্ছে এবং কি ও মাঝখান দিয়ে বলা হচ্ছিল যে ওনারা হয়তোবা একটু সফটনেস দেখাবে, যে হয়তোবা নমনীয় হয়ে যাবে ভিসার ক্ষেত্রে, কিন্তু এখন আর এটা ভাবার কোনো অবকাশ নেই। কারণ bangladesh এবং ভারতের সম্পর্ক আমার মনে হচ্ছে যেন পাকিস্তান এবং india র যে সম্পর্কটা, এই এরকম একটা সম্পর্ক india এবং bangladesh এর আগাচ্ছে সামনের দিকে। তবে এইভাবে যদি ধারাবাহিকভাবে আগাতেই থাকে তাহলে দিন শেষে বলা যায় যে bangladesh এবং india র সম্পর্কটা ঠিক পাকিস্তানের মতোই হয়ে যাবে। তো সেটা যদি হয় কখনোই bangladesh এর জন্য এটা শুভকর হবে না, আর ভারতও কখনো চাইবে না আশা করি যে একটা সময় গিয়ে আশা করি ঠিক হয়ে যাবে। যেহেতু bangladesh এর সাথে এটা সুযোগ ধরে ওনাদের একটা ভালো সম্পর্ক ভারতের, সেই সম্পর্কটা অর্থাৎ bangladesh এর জন্মলগ্ন থেকেই কিন্তু ভারতের একটা গভীর সম্পর্ক, এটা কিন্তু আমি বারবার বলেছি। তবে আমি আশা করি যে এই বিষয়গুলো আসলে bangladesh এর গভর্নমেন্ট অথবা india র যে গভর্নমেন্ট, ওনারা খুব সুন্দরভাবে একটা ফয়সালা করে নেবেন যে বিষয়গুলো ছোটোখাটো বিষয়গুলো আছে, আর যেগুলো বৃহৎ আকার ধারণ করে ফেলছে সেগুলো নিয়ে আমি আসলে কিছু এখন বলতে পারছি না, কেউই বলতে পারবে না আপাতত সামনের দিকে কি ঘটতেছে। যেহেতু ওনাদের কেন্দ্রীয় সরকার পর্যন্ত এগুলা নিয়ে খুব হতাশ এবং কি ওনারা বিভিন্ন ধরনের স্ট্যাটাস দিচ্ছেন। তো সেই স্ট্যাটাসগুলোর উপর ভিত্তি করে সামনের দিকে কি ঘটবে এবং কি বাংলাদেশের জন্য কি অপেক্ষা করতেছে সেটা আসলে সময় বলে দিবে। এখন আগ বাড়িয়ে আসলে কিছুই বলা যাচ্ছে না, তবে অনুমান করে এটা বলা যায় যে আপাতত আমরা visa আশা না করাই ভালো, বিশেষ করে ট্যুরিস্ট ভিসার আসাটা। যেহেতু এখন মেডিকেল visa অথবা ইমার্জেন্সি ক্যাটাগরির ভিসাগুলো চালু আছে, তো সেই ভিসাগুলো থাকবে কিনা ঠিকভাবে, অর্থাৎ স্মুথলি চালু রাখবে কিনা, এটাও কিন্তু ভাবার বিষয়। তো দেখা যাক, সময় বলে দিবে বন্ধুরা কি হয়। আপনাদের প্রশ্ন এখনও আসলে সঠিক উত্তর দেওয়া যাচ্ছে না, সময়ের উপর ভিত্তি করেই আমাদেরকে এগুতে হবে। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে।